ফরিদপুরের বাইশ রসি জমিদার বাড়ি বাংলাদেশের একটি অসাধারণ ঐতিহাসিক ও স্থাপত্যশৈলীর নিদর্শন, যা ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বাইশ রসি গ্রামে অবস্থিত। প্রায় দুইশো বছরের বেশি পুরনো এই জমিদার বাড়িটি তার সমৃদ্ধ ইতিহাস, অসাধারণ স্থাপত্য এবং হিন্দু ধর্মীয় ঐতিহ্যের কারণে বিশেষভাবে পরিচিত। প্রতিষ্ঠা ও জমিদারি বংশের পরিচয়। বাইশ রসি জমিদার বংশের গোড়াপত্তন হয় একজন সাধারণ লবণ ব্যবসায়ী উদ্ধর চন্দ্র সাহা এর হাত ধরে। আঠারোশো শতকের দিকে তিনি বিপুল অর্থ সম্পদের মালিক হন এবং আঠারোশো চব্বিশ সালে ব্রিটিশ লর্ড ক্লাইভের আমলে এই অঞ্চলে জমিদারি কিনে নেন। তার মৃত্যুর পর তার পুত্র হরেকৃষ্ণ সাহা জমিদারি লাভ করেন এবং ব্রিটিশ সরকারের কাছ থেকে রায়চৌধুরী উপাধি পান। এরপর থেকে এই বংশের সদস্যরা নিজেদের নামের শেষে সাহায়ের বদলে রায়চৌধুরী পদবি ব্যবহার শুরু করেন। এই বংশের জমিদাররা কেবল সম্পদশালী ছিলেন না, তারা ছিলেন অত্যন্ত জনদরদী ও শিক্ষানুরাগী। জমিদার পরিবারের দুই ভাই বৈকুণ্ঠ রায় এবং নীলকণ্ঠ রায় তাদের সুবিশাল জমিদারি দুটি ভাগে ভাগ করেন, যা পরবর্তীতে বড় হিস্সা ও ছোট হিস্সা নামে পরিচিতি লাভ করে। এই জমিদার পরিবারের অন্যতম সদস্য মহেন্দ্র নারায়ণ রায়চৌধুরী উনিশশো চৌদ্দ সালে তার মায়ের নামে বাইশ রসি শিবসুন্দরী একাডেমি প্রতিষ্ঠা করেন। এছাড়াও তারা ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ, নগরকান্দার মহেন্দ্র নারায়ণ একাডেমি উচ্চ বিদ্যালয় সহ বহু শিক্ষা ও দাতব্য প্রতিষ্ঠান নির্মাণে অর্থ দিয়ে সহায়তা করেন। স্থাপত্যশৈলী ও কাঠামোর বিবরণ। একসময় এই জমিদার বাড়িটি প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল। এখানে চৌদ্দটি বিশাল দৃষ্টিনন্দন অট্টালিকা, পাঁচটি শানবাঁধানো পুকুরঘাট এবং নান্দনিক বাগানবাড়ি ছিল। স্থাপত্য শৈলীতে ব্রিটিশ আমলের নকশার সঙ্গে দেশীয় কারুকার্যের এক অপূর্ব মিশেল দেখা যায়, যা সেই সময়ের শিল্পকলার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
বাড়ির দুটি প্রধান অংশ ছিল, যা জমিদার বংশের দুই ভাইয়ের ভাগের প্রতীক। বড় তরফ, এই অংশে ছিল ছয়টি দোতলা ভবন, যা ছিল বড় হিস্সা অংশের জমিদারের বাসস্থান ও কাচারি। ছোট তরফ, এখানে ছিল পাঁচটি দোতলা ভবন, যা ছিল ছোট হিস্সা অংশের জমিদারের বাসস্থান। উভয় অংশেই একটি করে কাচারিঘর এবং একটি করে দুর্গা মন্দির ছিল। প্রতিটি ভবনের দেওয়ালে সূক্ষ্ম নকশা, খিলান এবং ছাদের কারুকার্য আজও এর অতীতের সমৃদ্ধির সাক্ষ্য বহন করে। হিন্দু ধর্মীয় ঐতিহ্য ও সংস্কৃতি। বাইশ রসি জমিদার বাড়িটি শুধু একটি স্থাপত্যশৈলীর নিদর্শন নয়, এটি ছিল এই অঞ্চলের হিন্দু ধর্মীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। জমিদার পরিবার ছিল অত্যন্ত ধার্মিক। তাদের পৃষ্ঠপোষকতায় এখানে বিভিন্ন হিন্দু উৎসব যেমন দুর্গাপূজা, কালীপূজা ও রথযাত্রা অত্যন্ত জাঁকজমকের সাথে উদযাপিত হতো। জমিদার বাড়ির ভেতরে ছিল একটি দুইশো পঞ্চাশ বছরের পুরনো রাধাকৃষ্ণ মন্দির এবং একটি শতবর্ষ প্রাচীন দোল মন্দির। এই মন্দিরগুলো জমিদার পরিবারের দৈনন্দিন পূজা অর্চনা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র ছিল। প্রতি বছর দুর্গাপূজার সময় এই জমিদার বাড়িতে বিশাল আয়োজন করা হতো। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের দর্শনার্থীরা এখানে ভিড় করত। এই পূজার মাধ্যমে জমিদার পরিবার ও স্থানীয় জনগণের মধ্যে এক গভীর সামাজিক বন্ধন গড়ে উঠেছিল। মন্দিরে অনুষ্ঠিত বিভিন্ন ধর্মীয় সঙ্গীত, কীর্তন এবং নৃত্য স্থানীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করত। বর্তমান অবস্থা ও সংরক্ষণের প্রয়োজনীয়তা। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এবং উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বংশের বেশিরভাগ সদস্য ভারতে পাড়ি জমান। এর ফলে বিশাল এই বাড়িটি ধীরে ধীরে তার জৌলুস হারাতে থাকে। উনিশশো একাত্তর সালে একজন জমিদার সুকুমার চন্দ্র রায় আত্মহত্যা করলে বাড়িটি সম্পূর্ণভাবে তত্ত্বাবধায়কহীন হয়ে পড়ে।
এরপর থেকেই বাড়িটি অবহেলা আর অযত্নের শিকার। বর্তমানে বাড়িটির অধিকাংশ মূল্যবান সম্পদ যেমন দরজা, জানালা এবং লোহার কারুকার্য চুরি হয়ে গেছে। ভূমিদস্যুরা দখল করে নিয়েছে বাড়ির চারপাশের অনেক জমি। এই সুবিশাল ঐতিহাসিক স্থাপনাটি এখন ধ্বংসের দ্বারপ্রান্তে। যদিও এটি সরকারি সম্পত্তি হিসেবে বিবেচিত, কিন্তু এর রক্ষণাবেক্ষণে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে এর অনেক ভবনই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে এবং যে কোনো মুহূর্তে ধসে পড়ার আশঙ্কা রয়েছে। এই ঐতিহাসিক নিদর্শনটি রক্ষার্থে স্থানীয় তরুণ সমাজ বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা দাবি জানাচ্ছে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে এনে এটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক, যাতে এর গৌরবময় ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা যায়। বর্তমানে বাড়ির কিছু অংশ বাংলাদেশ সরকারের ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাইশ রসি জমিদার বাড়ি তার গৌরবময় অতীত ও বর্তমানের করুণ দশা নিয়ে ফরিদপুরের বুকে এক নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে।